গভীর রাতে ব্যাচেলার থার্টি ফাইভ যুবকরা কি করে দেখুন আপনারা, কি হচ্ছে এখানে।
দুদিনের বই আগে তুই ভালো পছন্দ দুদিনের বই আগে মাত্র খাওয়ানো ওই রান্দাইছে রান্না করে শিয়ার দেয় শিয়ার করে খাওয়ানো খেয়ে তুই মুখতে দি।
হ্যাঁ হ্যাঁ রান্না কি হচ্ছে, কি রান্না? হ্যাঁ খিচুড়ি
মাং দিয়া পারত।
আজকে কন্টিনিউ করতে আজকে কন্টিনিউ।
মাং দিয়ে ভারত। হ্যাঁ দেখেন ওখানে যুবক কি করতেছে, দেখেন
এবার একটু দেখেন ওখানে যাবো কি করতে। ওইখানে যুবক
কি অবস্থা যুবকের। হ্যাঁ কি হয়েছে কি ভাই, কোন কাহিনীটা কোন পুরো?
ভালো আছেন ভাই? ভাই কাহিনীটা হইছে ওই মিরাজের বউ,
হ্যাঁ
এটা টেনে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মিরাজের বউ আর কি খুব দুশ্চিন্তায় আছে, মিরাজ নাকি পারে না, এই কারণে আমি আর কি ওর বউরে আর কি ভালো ভালো রাখার জন্য আর কি একটু ট্রাই করতেছি।
হ্যাঁ ও জ্বর উঠছে। আচ্ছা আচ্ছা, তাই আপনি কি করেন, ওই যে লেবু লেবুর রস দিয়ে দেন, লেবুর রস দিলে ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
আপনি এই ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়েন না ভাই। এ ভাই মিরাজ, আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, লেবুর রস। ঘরে মাইয়ের কি হয়েছে কাহিনী? চেয়ার মানে নিয়ে কি করছে মাইয়েটার কম দি?
মায়া যেমন করতে যে
হ্যাঁ মাইয়া লাগে গেছে ডাইরেক্ট। হ্যাঁ কন মেম্বারের কাহিনীটা কন শুনি।
মেম্বারে যেমন করে
হ্যাঁ আরে কন ভাই।
মেম্বারের রাত দুইটা বাজে যেমন করে।
আপনি ক্যামেরাটা হ্যাঁ ফিট করেন, ক্যামেরাটা যারা ফিট করেন।
এই যে দর্শক, আমাদের ব্যাচেলার থার্টি পয়েন্টের আজকে আমাদের পাঁচ মিলিয়ন হয়েছে। পাঁচ মিলিয়নের উপলক্ষে আমরা আজকে খিচুড়ি পাকাইছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমরা ফরিং ফরিংয়ের মাংস দিয়ে খিচুড়ি পাকাইছি। আপনারা জানাবেন খেয়ে যে টেস্টটা কীরকম হয়েছে। ও ঠিক আছে, আমরা আজকে হরিণের মাংস দিয়ে খিচুড়ি পাকাইছি।
ভাইনা
ব্যাচেলার থার্টি ফাইভের আমাদের আজকে পাঁচ মিলিয়ন হয়েছে। পাঁচ মিলিয়নের উপলক্ষে আমরা খিচুড়ি পাকাইছি। এখানে আমাদের কিছু দর্শক আছে ব্যাচেলার থার্টি ফাইভের, তারা এখন খিচুড়ি খাবে পাঁচ মিলিয়নের উপলক্ষে। হ্যাঁ
নাই।
কিরে অবস্থা না তোরা
খুব টেস্ট হয়েছে। আমরা ব্যাচেলাররা খিচুড়ি পাকাইছি,
তুই কি কর?
মানুষ মানুষ
আপনারা খিচুড়িটি উপভোগ করুন।
না সবাই।
রিজিক আছে আমার তুই।